আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সকালবেলা উঠে পড়ছি। ওরা দুই ভাই নানুর বাড়ি আসছে পর থেকে অনেক ভোরে উঠে। ওই বাড়ি তো আমাদের বাড়ি তো ওরা ভোরে উঠতো, সকাল 6টায় উঠতে পড়তো। হ্যাঁ, এখনও এখানে উঠছে, প্রচুর সকালবেলা উঠছে, উঠে এখানে বের হয়েছে বাইরে, চলো বাইরে যাই, বাইরে যাই। বাইরে কত সুন্দর সূর্য উঠে, ভাল লাগে অনেক। চারিদিকে পাখির ডাক, সব কিছুই ভাল লাগে না? অনেক ভাল লাগতেছে, অনেক অনেক। তার জন্যই তো আমি বাড়িতে আসি, যখনই সময় পাই তখনই আইসে পড়ি। আইসে এগুলো সব আমার অনেক ভাল লাগে। আর ওইখানে তো বন্দি থাকতে থাকতে এক রুমের ভিতরে, বাহিরে এত চারিদিকে এত গাছপালা, এত সুন্দর দৃশ্য নাই, তাও আছে মোটামুটি কম, কিন্তু এখানে তো অনেক বেশি। এই যে একই ওর নানুর হাঁস আনছে কালকা, ওই হাঁসগুলা ছাড়ার জন্য ব্যস্ত হয়ে আছে। ওইখানে ওই চিল্লাচিল্লি করতেছে, নিজেই চাবি আইনা খোয়ার খুলছে, এখন হাঁস বার করতে পারতেছে না। আর একজনে দেখেন না আমার কুলে বসে কি করতেছে। তারপরও অনেকক্ষণ হয়েছে বুঝছি, প্রায় ঘন্টা খানিকের মতো। এরকম করে, আর এরকম করলে ওর অনেক হাসি আয়, তার জন্য মাঝে মাঝে করি। হ্যাঁ, এই যে ও আমাকে এরকম করে। এই যে সূর্য, সকালবেলা সূর্যটা লাগাইলে বাচ্চাদের ভিটামিন ডি পাওয়া যায়, তার জন্য আরো এখানে বিশেষ করে উঠি। একবারে ভোরের সূর্যটা লাগাইলে অনেক ভালো। আমাদের এখানে একটা এই যে এটা দিয়া খেতে পানি আসে, ডিপের পানি ছাড়ে বলে এখানে আসে, আর সব মানুষ এসে এখানে গোসল করে। পানিটা এত ঠান্ডা, মন প্রাণ জুড়ে যায়, মনে হয় যে ওর আদরের জন্য তো আমি কথাই বলতে পারতাছি না। হ্যাঁ, এমি আম্মু, আমার অনেক ভালো লাগে, আমার দুইটা চাঁদ হয়েছে।
আমাকে চারিদিকে এই ছোট ছোট বেড়া দিয়া রাখছে, ওই যে ছাগল মুরগি এসে মাটি আশ্রয় ফেলা, তার জন্য ওইখানে একটু মরিচ গাছ, লাউ গাছ, ডাঁটা শাক এগুলো ফলছে, তার জন্য ওইখানে বেড়া দিয়ে রাখছে।
তারপরে
তারপরে মাছ খুঁজছিল মা টুক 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 করে, এমনি এমনি। এটা আবার বল।
ও জানলা রাখো।
হ্যাঁ, জান্না কি?
জানলা। জানলা।
জালনা, জালনা কি হবে? ওই যে হাঁস বের হবে এখন। আসো এমনি। একিন, বালতিটা ভেঙে যাবে তো বাবা, আসো। ওই হাঁসের জন্য অপেক্ষা করতেছে খোয়ারের এখানে এসে। চলো ছাদে যাই, ছাদে থেকে আরো বেশি সুন্দর সুন্দর জিনিস দেখা যাবে, সব কিছুই দেখা যাবে না আমি? চলো আমরা ছাদে যাই, সব কিছু দেখি। আম, কাঁঠাল, আমার কাছে সুপারি হয়েছে মাশাআল্লাহ দিলে এবারকার সবগুলা গাছেই। আগে শুধু দুই তিনটা গাছে হয়েছিল গতবার, এবারকার সবগুলা গাছেই হয়েছে সুপারি। দেখছো, সব গাছেই হয়েছে মোটামুটি। আমাকে ছাদ থেকে আরো বেশি সুন্দর দৃশ্য দেখা যায়। সূর্যটা এখন অনেকটাই উপরে উঠে গেছে। এখানে সবাই অনেক তাড়াতাড়ি উঠে পড়ে, কারণ সবার তো গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি আছে, ওইগুলা ছাড়ে নিয়ে যায়, তার জন্য এখানে সবাই তাড়াতাড়ি উঠে। দেখছো? একিন, একিন, দেখে যাও, দেখে যাও, আসো। দেখেন এখানে কি করছে আপনারা। এমন এখন নিচে নামতে চাইতেছে, আমি ওরা দূরে রাখতে পারছি না, নিচে নামলে পড়ে যাবে। এই পিছনের সাইড দিয়ে ইয়া নাই, নইসা নাই, শুধু সামনের সাইডে দেওয়া হয়েছে।
আর নিচে নামার জন্য, এরকম করার জন্য নামছে দৌড়ে। আপনাদেরকে বলছিলাম না আমার প্রচুর ঠান্ডা, ঠান্ডার জন্য কথাই বলতে পারতেছি না। এই যে দেখছেন, এইগুলা করার জন্য নামছে। কি এটা মুখে দিচ্ছ? দিও না, ফালাও। দেখাই আমাদের আম্মার গাছের সুপারি। আমগো বাড়িতে মাশাআল্লাহ দিলে এবার অনেক প্রচুর সুপারি আসছে প্রত্যেকটা গাছেই। দেখছেন, কম বেশি প্রত্যেকটা গাছেই আসছে। সুপারি দেখানো শেষ। দেখেন, আমার গাছে ছোট্ট ছোট্ট পেয়ারা হইতাছে। আমাদের কাছে যখন পেয়ারা হয় তখন আমরা ছাদ থেকে অনেক পেয়ারা উঠে খাইতে পারি। আবার আমাদের পেয়ারা গাছটা একটু নিচা, সবাই উঠতে পারে, এখানে তো সারাদিনই উঠে। এই যে কত সুন্দর পেয়ারা হইছে। একিন আবার নিচের থেকে বলতেছে আপনাদেরকে, দেখেন, ও এত দুষ্ট, আমি যা বলি আপনাদেরকে ও তা তা বলে। প্রত্যেকটা গাছে এত সুন্দর পেয়ারা আসছে। এগুলো বড় হইতে হইতে হয়তো আমরা চলে যাব আবার আমাদের নিজ ঠিকানায়। আমাদের এই আম গাছটায় দুইটা আম হইছে, এই প্রথমবার ফলছে এই দুটো আম। এই যে লুকায়া হইছে পাতার আড়ালে, দেখা যায় না। ওই দিন আমি ওইখানে নিচে বসে আছিলাম, তারপর কা দেখি দুইটা সুপারি। চলেন দেখাই আমাকে এই গাছের আমগুলা। এই গাছের আমগুলা একটু বড় বড় হইছে, সবগুলা আমি একটু বড় বড় অনেকটাই, কিছুদিন পরে পাকবে। চলেন আমরা নিচে চলে যাই, ঘরের কাজ কাম করি। ঘুমাইলাম রাতে, বিছনাটা উঠাই গিয়া। চলেন। যে আমিন আমার সাথে কুলে বসছে আবার উঠে, কারণ আমরা এখন নিচে চলে যাচ্ছি। তা চলেন আমরা নিচে যাই।
চলো, ওরা যা করে যাবে। কোথায়?
ঘুম থেকে উঠছি, সব কিছু বিছনা বাটিটা এরকম এড়িয়ে গেল, এখন এটা গুছাবো। দেখো, দেখেন কি করতেছে হয়। আর খাবার রাত্রে খাবার খায় নাই, তার জন্য এখন এরকম করতেছে। আমাকে এখানে এত গরম পড়ার পর থেকে কারেন্টটা প্রচুর যায়, আর ওর খাবারটা বেলেনটা ছাড়া ওরা খাওয়াইতে পারি না। এখন ইয়া বুঝে না এতটা, একটু একটু শিখতেছে। দেখছেন কি করে ওরা? ওই এত গরম লাগতেছে, প্রচুর গরম, কারেন্ট চলে গেছে, ওরও খিদে লাগছে মনে হয়। দাঁড়াও বাবা, একটু কথাটা বলে নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে পরে আবার কথা হবে। কিছু কিছু বিছনাটা গুছাবো করবো আর আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করব। এখন এ পর্যন্তই রাখি, পরে আবার কথা বলবো। চলো তাইলে বিছনাটা গুছাই ফেলাই। এই খেতাগুলো এখন লাগে না, গরম তাও লাগে না, কিন্তু এইখানে ওই যে বাতাস কি দিয়ে, হ্যাঁ এটা কি দেখি, চুলাটা ধরো না বাবা, চুলাটা নষ্ট হয়ে যাবে, চুলাটা রাখো।
কিছু ভালো দেবো।
এটা না কেন কেন ফালাইবা ফালাইবা, আমার কষ্ট হয় না? দেখছেন কি দুষ্টুমি কথা বলে, বলে আমি তোমার সব কিছু নষ্ট করে ফেলবো, সব ফেলাই ফালামই ফেলাম। কাপড় ফালাইও না আব্বু, যে পচা গাছ। শুনো
সব কিছু ভালো, সব কিছু, সব কিছু, সব কিছু ভালো,
ময়লা না, যাও একই এরকম করো না।
সব কিছু ভালো।
এই যে না, চলেন বিছনাগুলো গোছানো শেষ, এখন ঘরটা ঝাড়ু দিয়ে এলাই। চলেন এমনি দেখেন কি করতেছে আমার লগে। একটা এখানে সুপারি গাছে রিয়া এনে দিয়েছে, সুপারি ফুলের খোসাটা এটা দিয়ে নয় খেলতেছে। একবার ফালা, আবার আমি উঠাই দিতাম, আবার ফালা, বারবার ফালা উঠায় দেওয়ার জন্য। যে দেন ওরা একই এমনি ভাত খায়, এগুলো নিচে ফালাইছে, আর নিচে নামবো না।
আমি ভয় পেয়ে গেছি।
একই না বলতেছে বিলাই রে, বিলাই আমি ভয় পাই গেছি। আর খালামণি খাওয়াই দিতেছে, কত কিছু ভয় দেখাইয়া পরে খাওয়াইতেছে। কি গো এমএ, কি দেখো তুমি? আম্মুকে কি সাহায্য করতে পারবা বড় হইলে? হ্যাঁ ও এমি, এমি পারবা? হ্যাঁ ও এরকম ভাবে দেখতেছে
বাসি খায় আদর কর, বাসি
যেন ওই কইরা দিব পরে।
কামড় দিলে আদর করাই দিব। মন না কামড় মারছে।
চলেন আমাগো ঘর ঝাড়ু দেওয়া শেষ, আর প্রচুর ঘামে গেছে। আমরা গাছতলায় যেয়ে বসে থাকি। এখন আজকের মতো আর কোনো আমার ইয়ে নাই, কাজ নাই, আম্মা সব করবে। আমি শুধু আমার থাকার ঘরটা গুছিয়ে নিলাম, কিছুটা খালি গুছাইছি, আম্মাই সব করবো। হ্যাঁ গরম লাগছে, জামা সকালে গায়ে দিয়েছিলাম, সকালবেলা একটু ইয়ে আসলো, বুড়ি উঠছে তো ভালো লাগছিল। আর এখন এত গরম লাগছে, জামাটা খুলে দিছি।
হ্যাঁ।
বিলাই এমনি বিলি দেখতেছে, একই না দেখতেছে।
এটা তো বিলের।
চলেন আমরা বাইরে যেয়ে বসি, বৈশা ইয়া করি। কালকে আম্মা যে হাঁস আনছিল ক্ষেতের ভিতরে দিয়ে রাখছে, দুজি নতুন বাচ্চা তো এদিক ওইদিক দিয়ে জায়গা, তার লাগিন ক্ষেতের ভিতরে দিয়ে রাখছে। ওই যে ডাঁটা শাক ফলাইছিল, মরিচ গাছ, লাউ শাক, এগুলো এখানে করছে, বেড়া দিয়ে রাখছে চারিদিক দিয়ে নেটের। নয়তো ওই যে ওই বাড়ির মুরগি সুরগি আইয়া সব পাও দিয়া ইয়া করে ফেলা, নষ্ট করে ফেলা, তার জন্য এই বেড়াটা দিয়ে রাখছে। হাঁসগুলো ডেরের ভিতরে ঢুকায় রাখছে। ধান ক্ষেত কাটা হইলে বৃষ্টি যখন আসবে তখন বড় হয়ে যাবে, তার জন্য আনছে। আর কারেন্টে এত ডিস্টার্ব করে, আর আব্বা কইতাছে কালকে 2-3 দিন ধরে ভিডিও কল দিতে পারতেছে না। কি বাবা তুমি করে পাই না কি লাইনে গো, আমাকে ওইদিকে প্রচুর লাইন, কারেন্টের লাইন ডিস্টার্ব করতেছে, তার জন্য অনেক কোথায় তুমি করে অনেক মিস করতাছি। আমি হয়তো তোমারে মিস করতাছি, ছেলেরা তোমারে খুঁজে, একিনে খুঁজে, এমিনে খুঁজে। এমিনে তো সারাদিন এই কয় জানেন, বাবা বাবা সারাক্ষণ আর বাবারে দেখে। আগে রাত্রে জাগনা হইলে সারাদিন তো ওর বাবা কাজে থাকতো, রাত্রে আসতো, রাত্রে জাগনা হয়ে দেখতো যে ওর বাবা রাত্রে ঘুম ভাঙলে আমার উপরে যায় আর বাবারে যা আদর করতো ঘুমের মধ্যে। ওর বাবা তো ঘুমায় থাকে, ও যায় আদর করতো, কত কিছু করতো, মুখে পাপ্পা দিত, গালে চুলে ধরিয়া ইয়া করতো। এখন তো কয়দিন ধরে করতে পারে না, এলাইন খুঁজে বা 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 রাত্রে কোন কয় এইগুলা। আর একই তো ওর বাবারে খুঁজে। এখানে তো এতদিন আমার শ্বশুর বাড়িতে যখন ছিলাম তো অনেক কইছে আমি নানুর বাড়ি যামু, নানুর বাড়ি যামু। এখন নানুর বাড়ি নিয়ে আসছি, এখন চলো আমার ঘরে চলো, আমার ঘরে চলো। মুখে কেন, এটাই তো তোমার ঘর। কয় না, এটা আমার ঘর না তো, এটা তো নানুর বাড়ি, চলো আমার ঘরে চলো জায়গা। ওই যে আসতেছে, দৌড় পাইরা এসে পড়ছে আবার।
মা, আমি অমন খাচ্ছি।
হ্যাঁ, কেন লবণ খেয়েছো? কেন এমনি এমনি কেন লবণ খেয়েছো?
এমনি এমনি খাচ্ছি। আমি বড় হতে পারবো।
কি পারবা? এটা কি
পানি।
পানি? পানি না, এগুলো কুয়াশা।
পানি ছিল।
সকালবেলা তুমি দেখো নাই কিভাবে যে কুয়াশা পড়ছিল? সকালে যখন তুমি ইয়া করছিলা, বের হয়েছিলা যে আম্মু চলো সূর্য দেখি গিয়া, তখন তখন দেখো নাই কুয়াশাটা।
মা,
এই উন্নাটা আমার ভালো উন্নাটা ছিল, এখানে আইনা বাইন্দা খেলছে, খেললে সেরা পরে মাঝখান থেকে কামড় দিয়া ছিঁড়া দুই ভাগ করছে।
মামু চলে যাবো।
কয় তোমার উন্নাটা কিভাবে ছিঁড়ছি জানো? আমাকে কিভাবে? কয় এভাবে ছিঁড়ছি। এটা মুখে দিও না বাবা,
আমি শিখতেছি।
না আর ছিঁড়ো না এরকম করে। আচ্ছা চলো, আজকের মতো আমার বকবকানি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।